আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে চলে যাচ্ছি সজিব ভাইয়ের জন্য একটি আইফোন 11 কেনার জন্য। তো সজিব ভাই আমাকে বলতেছে, দুপুরবেলায় ফোন দিয়ে বলতেছে, "অপু ভাই, আপনি কোথায় আছেন?" আমি বললাম যে আমি তো আছি নামাজে, তুমি কোথায় আছো? সজিব ভাই বলতেছে, আমি তো চলে আসছি আপনাদের এলাকায়। আমি তো শুইনা তো আমি তো পুরোই অবাক। আমি বললাম, কেন, আপনি আমাদের এলাকায় কেন আসছেন? বলতেছে, ভাই, আপনি তো তাড়াতাড়ি নামাজ পড়ে আসছেন, তো আমিও একটু তাড়াতাড়ি নামাজটা শেষ করলাম। বলতেছে, আমার সাথে আপনি কান্দিরপাড় যেতে হবে। আমি কই, কান্দিরপাড় কিসের জন্য? বলতেছে, আমি একটা মোবাইল কিনবো, আইফোন 11, আমি তো ভালো করে ফোন চিনি না, আপনি আমাকে ফোনটা কিনে দিতে হবে। আমি কই, ভাই, এই কথা, তাহলে তো সমস্যা নাই, তাহলে চলো যাওয়া যাক। তারপরে একটু রাস্তার পাশে একটু দাঁড়ায় ছিলাম, তারপরে দেখলাম যে একটু অটোওয়ালা মামা চলে আসলো। তারপর অটোওয়ালা মামাকে নিয়ে দুজন অটোর মধ্যে উঠে পড়লাম। দেখলাম যে অটোওয়ালা মামা শাঁ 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 করে আমাদেরকে নিয়ে আসলো কান্দিরপাড়। অবশেষে কান্দিরপাড় চলে আসলাম। আসার পরে দেখলাম একটু জ্যামজট। এবার সজিব ভাই বললো, কি করবেন এখন, কি নেমে যাবেন না গাড়ি দিয়ে যাব? আমি কই, সমস্যা নাই ভাই, আমরা আস্তে আস্তে যাই, দেখা যাক কি হয়। তারপর অবশেষে যাইতে যাইতে যেতে যেতে চলে আসলাম কান্দিরপাড়। কান্দিরপাড় আসার পরে অটোওয়ালা মামাকে বললাম, আমাদেরকে ডাইরেক্ট খন্দকার মার্কেটের সামনে নামিয়ে দিবেন। তখন অটোওয়ালা মামা একটা মুচকি হাসি দিয়ে বলল, সমস্যা নাই, আপনারা যেটা বলবেন ওইটাই হবে। তখন মামার কথাটা অনেক ভালো লাগলো। তো সজিব ভাই আমাকে বলতেছে, ভাই, আপনি যে কান্দিরপাড় আসছেন, আপনার কাছে কেমন লাগতেছে? তারপর আমি বললাম, অবশ্যই ভাই, ভালো লাগতেছে। আপনি আপনার একটা শখ পূরণ করবেন, স্বপ্ন পূরণ করবেন, অবশ্যই আপনার স্বপ্ন পূরণ করা মানেই তো আমার স্বপ্ন পূরণ করা। তারপর সজিব ভাই একটা মুচকি হাসি দিয়ে বলল, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। তখন সজিব ভাই আমাকে বলে উঠলো, ভাই, অনেক সাধনার পরে এই ফোনটা কিনতেছি, অনেক ইচ্ছা ছিল ভাই একটা আইফোন কেনার, তো আজকে যে আমি আমার স্বপ্ন পূরণ করতে আসছি ভাই, এতে কি বলবো আপনাকে, বলার কোনো ভাষা নেই। তখন চলে আসলাম কান্দিরপাড় খন্দকারের সামনে। তখন নেমে হাসি খুশি ভাবে ভাড়াটা দিতেছে। মনে হচ্ছে যে সজিব ভাইয়ের আজকে ঈদের দিন। আমি তো সজিব ভাইয়ের হাসি খুশি দেখে আমি তো পুরোই মুগ্ধ হয়ে গেছি। সজিব ভাই বলতেছে, ভাই, এটা কি খন্দকার? আমি কই, হ্যাঁ ভাই, খন্দকার। তখন বলতেছে, ভাই, তাড়াতাড়ি চলেন। তারপর দোনোজনে শাঁ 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 করতে করতে চলে আসলাম মার্কেটের সামনে। তখন এদিকে অনেক মানুষের ভিড়। তখন সজিব ভাই আমাকে বলতেছে, ভাই, একটু দেখে হাইটেন, আপনি তো আবার ধাক্কা খেলে পড়ে যাবেন। তখন দোনোজনে হাঁটতে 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 চলে আসলাম লিফটের সামনে। আমি সজিব ভাই জিজ্ঞেস করলাম, ভাই, এটার মধ্যে কিভাবে উঠে? সজিব ভাই তো হাসি দিয়ে বললো, ভাই, মজা লইতেছেন। আমি কই, আরে না ভাই, এটা দিয়ে কিভাবে যে উঠে যাচ্ছে। তখন লিফটের থেকে নেমেই আমি কেক দিয়ে একটা, সজিব ভাই কেক দিয়ে 15টা। সজিব ভাইয়ের আবেগী কথাবার্তা আমার কাছে বলতেছে, ভাই, আজকে যে আমার যে কেমন শান্তি লাগতেছে এটা আপনাকে বলে বোঝাতে পারবো না। আজকে বাড়ির থেকে আইছি, যেভাবে হোক স্বপ্ন পূরণ করে বাসায় যাব।
কীভাবে স্বপ্ন পূরণ হবে এটা আমি জানি না। তখন দুইটা ভাই বলতেছে, ভাই, আমরা কি একটু হেল্প করবো? আমি বললাম যে না ভাই, সমস্যা নেই, ধন্যবাদ। আস্তে আস্তে চলে আসলাম তিনতলায়। এবার চারতলায় গেলেই তো মোবাইল দোকান। তখন সজিব ভাই বলতেছে, ভাই, লিফটে চড়তে চড়তে তো অনেক মজাই লাগতেছে। আমি কই, ভাই, মজা লাগবো না, এটা বানাইছি তো মজার লেগে। তখন সজিব ভাইয়ের মাসুম চেহারাটা দেখতে দেখতে চলে আসলাম মার্কেটে। সজিব ভাই আমাকে বলতেছে, ভাই, কোন দোকানে যাবেন? আমি কই, ভাই, দোকান পরে, আগে তুমি হাঁটো। হাঁটতে হাঁটতে আগে পুরোটা মার্কেট ঘুরে দেখি, যেখানে গিয়ে ভালো লাগবো ওইখান থেকে মোবাইল কিনবো। যাওয়ার পরে একটা দোকানে গেলাম, গিয়ে একটি 11 ফোন দেখলাম। ভাইটি অনেক ভালো মনের মানুষ, উনি আমাদেরকে ফোন দেখাচ্ছে এবং আমাদের সাথে কথা বলতেছে। ভাইয়ের কথাগুলো অনেক ভালো লাগলো। সজিব ভাই জিজ্ঞেস করতেছে, ভাই, এই ফোনটা তো দেখতে অনেক সুন্দর, এই ফোনটা আমাকে দেখান। বলতেছে, ভাই, দাঁড়ান, দেখাচ্ছি আপনাকে। অবশেষে সজিব ভাই মাসুম চেহারার হাসিটা দেখে আমারও খুব ভালো লাগতেছে। ভাই, আসলে স্বপ্ন পূরণ বলে কথা। সবারই একটা স্বপ্ন থাকে, একটা বাইক, একটা মোবাইল, একটা গাড়ি, একটা নারী, এগুলোই তো স্বপ্ন। তো সজিব ভাই হাসি দিয়ে বলছে, ভাই, এগুলো আপনি কি বলেন? আমি কই, ভাই, আপনার স্বপ্ন পূরণ বলে কথা, আপনি আমার ভাই, আপনার স্বপ্ন পূরণ মানেই তো আমার স্বপ্ন পূরণ। তো একটি মোবাইল দেখার পর মোবাইলটি চয়েস হয় নাই, তখন এখান থেকে চলে আসলাম একটা পার্লারের সামনে। ভাই বলতেছে, এগুলা কি ভাই? অবশেষে চলে আসলাম মেইন জায়গায়, যেখান থেকে আমরা ফোনটি অর্ডার করেছিলাম। এই দোকান থেকে ফোনটি অর্ডার করেছিলাম মূলত। তো আপনিও চাইলে বিক্রয়.কম থেকে কুমিল্লা লোকেশন দিয়ে অনেকগুলা মোবাইল দেখে নিজের চয়েস মতো, নিজের বাজেট মতো কথা বলে মোবাইল কিনতে পারেন। তো আমরা এভাবেই চলে গেছিলাম মার্কেটে। এই ভাইয়াটাও আমাদের অনেকটাই পরিচিত। আমিও কিছুদিন আগে একটা ফোন নিয়েছিলাম, আইফোন 13 মিনি। তখন ভাইয়ার সাথে কথা কাজে মিল ছিল। আমিও ভাইয়ের কাছ থেকে যখন মোবাইলটা কিনি, তখন আমার ফোনটাও ভালো ছিল, কোনো সমস্যা দেয় নাই, সব দিক দিয়ে ঠিক ছিল। তখন আবার ভাইয়ের কাছ থেকে একটা ফোন অর্ডার আমরা করি, আইফোন 11। এখন দেখি এই ফোনটিও আশা করি ভালোই হবে, ভাইয়া যখন গ্যারান্টি দিয়ে দিয়েছে।
তো আপনারাও চাইলে আমরা যে দোকান থেকে ফোনটি কিনেছি, এই দোকান থেকে ফোনটি কিনতে পারেন। ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, 01742813208। তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। সবাইকে রমজান মোবারক।